ছলনা যদি করতেই হয় সেটা ঋষভ পান্তের মতো করাই ভালো। যেটা তিনি করেছিলেন 2024 সালের টি-20 বিশ্বকাপের ফাইনালে, সেটাই এবার করলেন আইপিএলে, খোদ ইডেন গার্ডেন্সে। 12 ওভারে কলকাতা নাইট রাইডার্সের স্কোর তখন 149। ক্রিজে আজিঙ্কা রাহানে ও ভেঙ্কটেশ আইয়ার দুজনই তখন এমন ছন্দে মনে হচ্ছিল ব্যাটে নয় আগুন ঝরছে। জয়ের 90 রান দরকার 48 বলে। হিসেবটা কঠিন ছিল না যদি ছন্দটা থাকতো। আর ঠিক তখনই Rishabh Pant খেললেন তার ক্যারিয়ারের অন্যতম সেরা ডেলিভারি, ব্যাটে নয় মাথায়। 13তম ওভার শুরুর আগ মুহূর্তে মাঠে লুটিয়ে পড়লেন পান্ত। চিত্রনাট্য এমন যেন কোমরে ব্যথা, চোখে আতঙ্ক, দলের ফিজিও ছুটে আসছেন। টেলিভিশন ক্যামেরা ধরা দিচ্ছে অধিনায়কের কষ্টের ছায়া। কিন্তু আসলে ওটা ছিল এক নিখুঁত পরিকল্পনার অংশ। সময় নষ্ট করতে চেয়েছিলেন তিনি ইচ্ছে করেই, কারণ একটাই, কলকাতার মোমেন্টাম নষ্ট করতে হবে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ম্যাচ শেষে খোলাসা করলেন নিজে। লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক বলেন, ওদের মোমেন্টাম খুব ভালো ছিল, আমাদের কিছু একটা করতেই হতো। ভেবেচিন্তেই সময় নষ্ট করেছিলাম যাতে KKR মনোসংযোগ হারায়। আর সত্যি তার পরের দৃশ্যপট যেন কোনো থ্রিলারের চেয়ে কম কিছু না। ওই ওভারেই আউট রাহানে, আর সেখান থেকে বিরাট ধস নামল কলকাতার ইনিংসে। একটা সময় যেখানে ম্যাচটা KKR এর হাতেই ছিল, সেখান থেকে তারা শেষ পর্যন্ত হেরে গেল মাত্র 4 রানে। পান্তের এই কৌশল নতুন কিছু নয়, ঠিক এমনই কাণ্ড তিনি করেছিলেন 2024 টি-20 বিশ্বকাপের ফাইনালেও। দক্ষিণ আফ্রিকার দরকার ছিল তখন 24 বলে 26 রান। ক্রিজে হেনরিক ক্লাসেন। ছন্দে থাকা ক্লাসেনের সামনে হঠাৎ হাঁটুর সমস্যা দেখালেন পান্ত, ডাক পড়ল ফিজিওর, থেমে গেল খেলা। ফিরে এসে প্রথম বলেই ক্লাসেন সাজঘরে। ভারত ফিরল ম্যাচে, পেল বিশ্বকাপ। পান্ত তখন ছিলেন উইকেট কিপার, এবার অধিনায়ক। চরিত্র বদলেছে, কিন্তু বুদ্ধি সেই পুরনো ছন্দেই বাজছে। ক্রিকেট মাঠে এমন পরিকল্পনা, এমন ঠান্ডা মাথার ষড়যন্ত্র কজন করতে পারে? রবিউল ইসলাম রনি, Khela 71।